দুই দিন আইলাম আপনার আশায়, দুই দিন দুই দিন আইলাম, কিন্তু আমরা সনটেক যাইতে চাইতেছি, কিন্তু সনটেকে মোটরসাইকেল পাইতাছি না। আচ্ছা আচ্ছা চলেন একটু যাইতে যাইতে একটু কথা বলি।
যেতে পারেন,
হ্যাঁ, কলা বাগানে যাবো আজকে। দর্শক অনেকে কিন্তু হাবিব ভাইয়ের কথা বলেন, হাবিব ভাইয়ের এই জানতে চান, না আমি বলি একটুখানি, মানে হাবিব ভাই কেমন আছে খালি শুধু জানতে চান।
আচ্ছা,
হাবিব ভাইয়ের কাছে জিজ্ঞেস করি ভাই কেমন আছেন ভাই, আপনার জানতে চায় মানুষজন যে কেমন আছে হাবিব ভাই,
আমার চিনে গেলা।
চিনে বলে মানে ভিডিওর মধ্যে যে হাবিব ভাই কেমন আছে, কেমন আছেন আপনি বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে।
ভালো রাখছেন। এখন কোথায় যাচ্ছেন?
আমি নাইসে নাইসে যাব।
নারিশা যাবেন না, ঘাটে ট্রলার আসবে। তো জমি জমা কি অবস্থা ভাই এখন? আপনি কত বিঘা নিছেন? আর শুনলাম একজনে বললে চল্লিশ বিঘা নিছেন।
হ্যাঁ, একচল্লিশ বিঘাটা দাম নিচ্ছি
চল্লিশ বিঘা, এক এক দাগে চল্লিশ বিঘা।
এক জায়গায়।
চিন্তা আপনার কি আছে, কি করার ভাই?
ও নেব সরষে, মটর, কালাই, মটর, তারপরে ধন্যা সস।
তাই ধন্য সস না, একা করতে পারবেন চল্লিশ বিঘা নাকি লোকজন নিয়ে?
হ্যাঁ, এটা আর আরও নিব, আরও নিব জায়গা
আরো নিবেন চল্লিশ বিঘা, আর হইলো তেরো বিঘা, কত হইলো?
না, আর আরও নিচে, এরপরে আর আরও নিচে বিশ বিঘা
আরো বিশ বিঘা, তাহলে কত বিঘা? একশো বিঘা হয়েছে নি?
হয় নাই, কম আছে।
আশি বিঘা হয়েছে না?
হ্যাঁ,
আশি বিঘা জমি হয়ে গেছে দর্শক। তো হাবিব ভাই কিন্তু প্রায় এক বছর হয়ে এলো মানে আসে আসছে এখানে। তো তিনি কিন্তু মোটামুটি আশি বিঘা জমি নিয়ে সারছে ফসল করার জন্য। আর ট্রলার ভাই ওই যে আসতেছে মাত্র, হ্যাঁ দাঁড়ান একটু, ট্রলার ওই যে আসতেছে, আসে নাই।
কি বলার,
তো দর্শক হাবিব ভাইয়ের কথা কিন্তু অনেকে বলেন, তো তার মুখ থেকে শুনবো কি অবস্থা, কেমন পরিস্থিতিতে আছে হাবিব ভাই, কি কেমনে কি করলো, তো বিস্তারিত জানার চেষ্টা করবো। ভাই কি অবস্থায় বর্তমানে, কেমন আছেন?
বর্তমান তো পানি পুনি পানি, ওই যে আমরা যে ক্ষেত রাখছি প্রায় খেতে পানি,
পানি না? আচ্ছা আচ্ছা
তে হয়তো মালিক যদি বাঁচায় রাখে আগামী কার্তিক মাসে হয়তো কিছু করবো আর কি, বড় ধরনের কিছু করবো, এটা চিন্তা ভাবনা আছে। বাকিটা আল্লাহ ভরসা আর কি।
আচ্ছা আচ্ছা, কয় বিঘা নিছেন এই পর্যন্ত?
আমি ওই তোতাখার গ্রামে নিচ্ছি চল্লিশ বিঘা।
চল্লিশ বিঘা।
হ্যাঁ, এক দাগে এক এক জায়গায়।
আচ্ছা,
আর এই পাশে এক জায়গায় নিচ্ছি তেরো বিঘা, আর এক জায়গায় পাঁচ বিঘা, আর এক জায়গায় হলো আঠারো বিঘা, আর এমনি এমনি তিন বিঘা, এইভাবে নিচ্ছে আর কি জায়গায় জায়গায়।
আঠারো বিঘা না? লিজ নিছেন না?
হ্যাঁ হ্যাঁ,
বিঘা কত করে নিছেন?
বিঘা হলো ওই মাটি বুঝা তো, ওই যে চল্লিশ যেটা নিচ্ছি, চল্লিশ বিঘা যেটা, ওটা তিন হাজার টাকা করে, আর ভালো জমি।
ভালো জমি তিন হাজার টাকা করে মানে বিঘা।
হ্যাঁ হ্যাঁ, ভালো ইচ্ছা করে নিচ্ছি, টাকা বেশি দেওয়া।
তাই আপনি একাই নিছেন?
আর হ্যাঁ, আর আমাদের এই বাড়ির পাশে নিচে এক হাজার টাকা করে, এটা ফলন ভালো না ভাই, না এই জন্যে আমি চিন্তা ভাবনা করছি মাটি না হলে তো আসলে কৃষি কাজ করা সম্ভব না, আমি তো নিলে ভালো হয়।
ফলন ভালো না? না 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 না, একটু দামি জমি নিয়ে একটু ভালো ভালো।
আর ওই জায়গায় হলো সুবিধা কোনটা, পানি উঠছে তো, আর যে জমিতে পানি ওঠে ওই জমি ভালো,
আচ্ছা আচ্ছা, তাই পানি উঠলে ওই জমি ভালো।
ভালো ওই যে প্রতি বছর পলি মাটি পড়ে, শস্য হবে ভালো, মটর কলাই হবে, তারপরে আপনার ধন্য
ও আচ্ছা আচ্ছা, ওই তেরো বিঘা তো আগে নিয়েছেন, ওটা কি করছেন ভাই?
ওইটা পানি অপেক্ষায় আছে, পানি তলে পড়ুক সমস্যা নাই।
পানির তলে পড়ুক, পানির অপেক্ষায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি আছে ফসল, কিছু আছে?
না চকে কিছু নাই, এই বাড়িতে ধুন্দুল আছে, আর দুই বিঘা পেঁপে গাছ বুনছি। এখন এই হলো অবস্থা আর কি।
আচ্ছা,
আর তিন বিঘার মধ্যে আপাতত আছি, আর এইগুলা মালিক করলে আগামী কার্তিকে ঢুকে যাব।
তাই তো দর্শক, এই হচ্ছে ভাইয়ের অবস্থা।
হ্যাঁ,
ভাইয়ের আজকে সময় নেই, তো অন্য এক ভিডিওতে দেখাবো ভাইয়ের জমিগুলা। দেখাবেন না ভাই আপনার জমি?
দেখানো যাবে, অনেক দূর যেতে হবে,
হ্যাঁ যাবো এক একদিন ফোন দিয়ে আপনার সাথে।
এই তোতাখার গ্রামে তো অনেক দূর।
হ্যাঁ, একদিন মোটরসাইকেল নিয়ে এখান থেকে চলে যাব দেখানোর জন্য দর্শকদের কোন কোন জমি নিলেন।
হুম,
তো আপনি দর্শকের দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান, যারা আসতে চায় বা কিছু করতে চায় এখানে এসে?
এখানে আসলে এমনি জায়গা খারাপ না, জায়গা ভালো, কিন্তু মানুষের কথা শুনতে হবে, নতুন অবস্থা করলে কথা শুনতে হয়। এক আর দুই হলো বিদেশির বাড়িতে তো বোঝেনি তো, হুম বুঝেন নাই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তারপর আপনার কোনো সুবিধা অসুবিধা হলে আপনি বললেন আমারে, আমার কিন্তু এখানে অনেক লোকজন আছে।
আর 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 বাইরের বাইরের পার্টি এনে ঢুকুক এলাকার লোক চায় না,
চায় না।
এই মানে বিশেষ করে এই।